এশিয়া কাপের পর আফগানিস্তানের বিপক্ষে তিনটি করে টি টোয়েন্টি এবং ওয়ানডে ম্যাচের সিরিজ। হতাশার এশিয়া কাপ শেষে টি টোয়েন্টি সিরিজে আফগানদের হোয়াইট ওয়াশ ক্রিকেট ভক্তদের এশিয়া কাপের ব্যর্থতা ভোলাতে পেরেছিল। ওয়ানডে সিরিজ হারে আবারও হতাশা ভক্তদের মনে। চোদ্দ অক্টোবর সিরিজের শেষ ওয়ানডেতে মাঠে নামছে বাংলাদেশ এবং আফগানিস্তান। আবুধাবির শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায় শুরু ম্যাচ। সিরিজ হারা বাংলাদেশ কি পারবে অন্তত শেষ ম্যাচে জিতে হারের ক্ষতে প্রলেপ আঁকতে? ব্যাটারদের ব্যর্থতা দুই ম্যাচেই দেখা গেছে। গেম সেন্স, গেম অ্যাওয়ারনেস বলে যে টার্ম প্রচলিত ক্রিকেটে, বাংলাদেশের ব্যাটাররা যেন সেসব ভুলেই গেছে। একশো নব্বই চেস করতে গিয়ে একশো নয় রানে অল আউট হয়ে আফগানিস্তানের বিপক্ষে দ্বিতীয় সর্বনিম্ন রানে অল আউটের লজ্জার রেকর্ড গড়েছে মিরাজের দল। মিডল অর্ডার ব্যাটারদের অফ ফর্ম থেকে ঘুরে দাঁড়ানোর চ্যালেঞ্জ শেষ ম্যাচে। এই চ্যালেঞ্জ জিততে একাদশে একাধিক পরিবর্তনের আশাই করা হচ্ছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সাইফ হাসানের সঙ্গে এদিন ওপেনিংয়ে নাও দেখা যেতে পারে তানজিদ তামিমকে। ভিসা জটিলতায় শুরু থেকেই দলের সঙ্গে না থাকা নাইম শেখ দ্বিতীয় ওয়ানডের আগে দলের সঙ্গে যোগ দিয়েছেন। তামিমের বদলি হিসেবে একাদশে নাইমকে দেখা যেতেও পারে। এক ম্যাচে দশ আর এক ম্যাচে শূন্য রানে আউট হওয়া তামিম বাদ পড়তে পারেন। তিনে নাজমুল হোসেন শান্ত, চারে তাওহিদ হৃদয়, পাঁচে মেহেদী হাসান মিরাজ। এই তিন ব্যাটারকে বাদ দেওয়ার সুযোগ নেই, বরং তাদের ফর্ম ফেরার অপেক্ষায় বাংলাদেশ দল। ওয়ানডে ক্রিকেটে বড় সংগ্রহের খুঁটিটা পোতার দায়িত্ব এই তিন ব্যাটারেরই। উইকেট রক্ষক হিসেবে সোহান থাকছেন একাদশে। অফ ফর্মে থাকা জাকের আলী অনিক কি বাদ পড়ছেন? শেষ ম্যাচে এমন কিছু হলে অবাক হবার কিছুই থাকবে না। এক ম্যাচে দশ আর এক ম্যাচে আঠারো করা এই ব্যাটারের আউটগুলো ছিল দৃষ্টিকটু। জাকেরকে বাদ দিলে শামীম হোসেন পাটোয়ারির ব্যাটিংটা দেখে নিতে পারে বাংলাদেশ দলের টিম ম্যানেজমেন্ট। আবুধাবির স্পিনিং ট্র্যাকে রিশাদ, তানভীর দুই স্পিনারই থাকছেন। পেসার হিসেবে মুস্তাফিজের সঙ্গে কি নাহিদ রানা? আফগানদের গতি দিয়ে ভরকাতে নাহিদ রানাকে একাদশে দেখা যেতে পারে। সেক্ষেত্রে তানজিম সাকিবকে দেয়া হতে পারে বিশ্রাম। তাসকিনকে প্রথম ওয়ানডের পর থেকে খেলানো হচ্ছে না। আরেক পেসার হিসেবে মুস্তাফিজ তো রয়েছেনই। তিন পেসার খেলানোর সম্ভাবনা কম। স্পিন শক্তিতে বলিয়ান আফগানরা শেষ ম্যাচেও বাংলাদেশের ভঙ্গুর মিডল অর্ডারকে ধসাতে যে আবুধাবির উইকেটে স্পিন বেশি ছিটিয়ে রাখবে তা বলার অপেক্ষা রাখে না। এখন দেখার বিষয় মিরাজ শেষ পর্যন্ত কোন কম্বিনেশন নিয়ে শেষ ওয়ানডেতে খেলতে নামেন। যদি শেষ ম্যাচটা জিতে বাংলাদেশ, তাতে ঘরের মাঠের ওয়েস্ট ইন্ডিজ সিরিজের আগে কিছুটা হলেও হাসি মুখ নিয়েই সংযুক্ত আরব আমিরাত থেকে দীর্ঘ সফর শেষে ফিরতে পারবে বাংলাদেশ দল। Tasfiq Palak, Cricfrenzy.